জীবনের সমস্যা কিছুতেই কাটছে না, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে মা সারদার বলা এই কথাটি শুনুন, সব সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সারদা দেবী ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম দর্শনের কথা বলে গিয়েছেন। সকলের প্রতি অপার করুণা ও দয়া ছিল মা সারদার। সবাইকেই তিনি নিজের সন্তানরূপে জ্ঞান করতেন। মা সারদা অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন। আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছেন তা সত্যিই ভাবার বিষয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী ছিলেন তিনি। সারদা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগের মুহূর্ত পর্যন্ত মানুষের দুঃখ কষ্ট লাঘবের চেষ্টা করে গিয়েছেন। সমগ্র জীবন ধরে মানুষের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রত ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন তিনি। জীবনে কোন পথে কীভাবে চলতে হবে তা শিখিয়ে গিয়েছিলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার 5 দিন আগে এক ভক্ত মা সারদার সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু ভেতরে যেতে নিষেধ থাকায় ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন মেয়েটি। হঠাৎ পাশ ফিরে মা সারদা তাকে দেখতে পায় এবং দেখে ইশারা করে নিকটে ডাকলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বলছিলেন, মা, এবার আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা সারদা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও তাহলে কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজে। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। কর্মফল ভুগতেই হবে মা। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলো। কত সৌভাগ্য মা এই জন্ম। খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হবে, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটু সময় বের করে নিয়ে ভগবানকে ডাকতে হবে মা। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করেছে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজনকে ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দিও মা। যেমন ফুল নাড়াতে নাড়াতে ঘ্রাণ বেরোয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বেরোয়, তেমনই ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়।
মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগের মুহূর্ত পর্যন্ত মা সারদার কাছে আসা একটি মেয়েকে জীবনে কিভাবে বাঁচতে হয় ও সব সমস্যার জীবনে কিভাবে সমাধান করতে হয় তা বলে গিয়েছিলেন মা সারদা।